আসসালামু আলাইকুম গাইস, দেখেন আজকের সকাল অনেকটাই খারাপ, অনেকটাই আবহাওয়াটা অনেকটাই খারাপ। তো তারপরে আজকে আমি আপনাদের কাছে ভিডিও নিয়েছি। আজকে একটা গুরুতর একটা অবস্থা, অ্যাক্সিডেন্ট হয়েছে, লোক আহত হয়েছে, তা দেখাবো। দেখেন এখান থেকে শুরু করে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখান থেকে গাড়িটা পরে এখান দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে দেখেন কি অবস্থা হয়েছে রাস্তাটার। দেখেন গাড়িটাও আমি আপনাদেরকে দেখাবো। লোকটা অনেক ক্ষতি হয়েছে, তাই এখন হসপিটাল নিয়ে গেছে। এই যে দেখেন গাড়িটার অবস্থা, চোখের সামনে গাড়িটা উল্টে গেল। আজকের আবহাওয়াটা তো খারাপ, মানে না বললেই না। দেখেন গাড়িটার অবস্থাটা কি। দেখেন আমি আপনাদের পুরো গাড়িটাই দেখাবো, গাড়িটা একবার পুরো উল্টে গেছে। তো লোকটার কি অবস্থা হয়েছে সেটা আমি ভালো করে জানি না, কারণ হসপিটালে নিয়ে গেছে, বেঁচে আছে কিনা মরে গেছে সেটা একমাত্র আল্লাহ পাকে জানে। দেখেন গাড়িটার অবস্থা কি। তো আজকের আবহাওয়াটা দেখেন, আমার বাসা আমার পাশেই, হেরা শহর কনেলা, ওটা আমার শহর। তো আমি কাজে যাওয়া ধরছি, তো আমার চোখের সামনে এটা ঘটনাটা ঘটে গেল। দেখেন আজকের আবহাওয়াটা এতটাই খারাপ, এতটাই বাতাস, মানে আমি যে সাইকেল চালাইতেছি, সাইকেল চালাই আমি লড়তে পারতেছি না অবশ্য। তো এই গাড়ি মনে করেন বাতাসের যে চাপ রাখতে না পেরে গাড়িটা কন্ট্রোল ব্রেক।